আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই এইটা নিয়ে চিন্তিত আছো যদি বি ইউনিটেও প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায় তাইলে আসলে আমাদের কি হবে। তো যদি চেঞ্জ হয়ে যায় স্পেসিফিক কোন জায়গাগুলোতে বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকের আসলে চেঞ্জ হইতে পারে, আমরা ওই জায়গাগুলো নিয়ে স্পেশালি কথা বলবো এবং আলটিমেটলি দেখার ট্রাই করব যদি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয় তাইলে তোমার জন্য এটা আসলে খুবই খারাপ বিষয় কি না, বা তোমার আসলে এটাতে কত বড় লস হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমত দেখো যে প্রশ্নের প্যাটার্ন যদি চেঞ্জ হয় তাইলে আমরা অ্যাকচুয়ালি কি কি কাজ করব বা আমাদের করণীয় কি। দেখো নর্মালি যদি প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায় তাইলে আলটিমেটলি ওভারঅল সবাই ক্ষতিগ্রস্ত হবে এবং যে যে স্টুডেন্টগুলো ক্ষতিগ্রস্ত হবে না ওরা আলটিমেটলি গুচ্ছে কখনো ভর্তি হবে না। বিষয়টা যদি আমি তোমাদেরকে বোঝাই যে এই জায়গা থেকে আমরা দেখব যে প্রশ্নের প্যাটার্ন যদি চেঞ্জ হয় তাইলে প্রশ্নটা কি টাইপের হইতে পারে এবং কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হইতে পারে, এই জিনিসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবা যে আসলে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হইলে তোমাদের জন্য আলটিমেটলি কোনো ক্ষতি নাই। বিষয়টা কেমন দেখো, ধরো বাংলা অংশ থেকে যদি প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয় তাইলে কিভাবে প্রশ্নটা হবে একটু চিন্তা করো। ধরো বাংলা প্রথম পত্র থেকে তোমরা যা জানো যে বাংলা প্রথম পত্র যে তোমাদের hsc এর বইটা আছে এইটা থেকে হিউজ পরিমাণে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি প্রশ্ন হয় হচ্ছে এই বাংলা প্রথম পত্রের hsc এর এই বইটা থেকে তোমাদের, ঠিক আছে। এখন সবচেয়ে বেশি যেহেতু প্রশ্ন হচ্ছে, যদি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায় তার মানে এই জায়গা থেকে প্রশ্ন সব থেকে বেশি হবে না। প্রশ্ন কেমন হবে? জাহাঙ্গীরনগরের স্টাইলে। জাহাঙ্গীরনগরে কিভাবে প্রশ্নগুলো হয়, ধরো এই যে বাংলা প্রথম পত্র থেকে যে প্রশ্নগুলো হয় এগুলোকে একটু ট্রিকি করার ট্রাই করে এবং বেশিরভাগ প্রশ্ন বাংলার কোন জায়গা থেকে, বাংলার ব্যাকরণ অংশ থেকে, বাংলার ব্যাকরণ অংশ থেকে, ব্যাকরণ থেকে এবং বাংলার যে সাহিত্য পাঠ মানে সাহিত্য অংশটা আছে সেই সাহিত্য অংশ থেকে তারা করার ট্রাই করে। তার মানে একটা জিনিস মাথায় রাখো, যদি তোমার এই বছর গুচ্ছের প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, যে স্টুডেন্টগুলা এই ব্যাকরণ অংশে খুবই ভালো, সাহিত্য অংশে খুবই ভালো, অর্থাৎ এই জায়গাগুলা থেকে সে আসলে খুব ভালো মার্ক ক্যারি করতে পারে, তাহলে আলটিমেটলি কিন্তু সে গুচ্ছে পড়বে না, ঠিক আছে। কারণ কি, তার গুচ্ছ বাদ দিয়ে ঢাবি, তারপরে যারা সেকেন্ড টাইমার আছো অনেকে জাবিতে চান্স পেয়ে গেছো, BUP তে চান্স পেয়ে গেছো, অনেকে রাজশাহী বা চট্টগ্রামে চান্স পেয়ে গেছো অলরেডি, ঠিক আছে। তার মানে যে পোলাপানগুলা বাংলার ধরো এই জায়গাগুলাতে সলিড এক্সপার্ট খুবই ভালো, তারা আলটিমেটলি চান্স পেয়ে গেছে। এরা জাস্ট পরীক্ষা দিতে আসবে নিজেদেরকে একটু মানে ভালো কোনো একটা অপরচুনিটিতে নিয়ে যাওয়া যায় কিনা বা ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা। মানে এরা এমন হয়েছে যে যে কোনো জায়গায় চান্স পাইছে, এরা গুচ্ছে পরীক্ষা দিবে এজন্য যে ওই জায়গার থেকে যদি গুচ্ছের যে টপ কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে এইগুলাতে যদি টপ সাবজেক্ট গুলা পায়, ওই নেশায় তারা গুচ্ছে ভর্তি পরীক্ষা দিতে আসবে। আলটিমেটলি কিন্তু এদের প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হবে না চান্স পেয়েও। তার মানে কি দেখো, ওরা এই জায়গাগুলা থেকে যারা ভালো করবে তারা কিন্তু তোমাদের চান্স পাওয়াতে কোনো ইফেক্ট ফেলতে পারবে না। কারণ কি দেখো, তোমরা যারা এই জায়গাগুলোতে মোটামুটি দুর্বল, দেখো নিজের আসলে দুর্বলতাটা মেনে নেওয়া এটা কোনো খারাপ দিক না, ঠিক আছে। বরঞ্চ নিজের দুর্বলতাগুলো মেনে নিয়ে একটু ট্রিকি ওয়েতে ওই জায়গাটা পার করে দেওয়ার নামই হচ্ছে মানে একটা সব থেকে বেস্ট সলিউশন। বিষয়টা কেমন, যারা বিসিএস এ যারা বিসিএস ক্যাডার হয় সবাই কি ম্যাথ পারে? অনেক স্টুডেন্ট আছে ম্যাথ মানে খুব খারাপ করেও বিসিএস ক্যাডার হয়। তোমরা এই বছর দেখছো ম্যাথে মানে কোনোভাবে পাস মার্ক পাইছে, পেয়েও ক্যাডার হয়ে গেছে। তো তাকে কি কেউ কোনোদিন বলবে যে তুমি মিয়া ম্যাথ পারো না, তুমি ক্যাডার হয়ে গেছো, তুমি ক্যাডার ডিজার্ভ করো না? বিষয়টা কিন্তু এরকম না। তো তোমরা যারা যারা ব্যাকরণ বা সাহিত্য অংশে দুর্বল, এটা তোমাদের খারাপ দিক না, তোমাদের এইটার বিকল্প হয়ে কি এই জায়গাগুলো থেকে ভালো করতে হবে, ঠিক আছে? এই জন্য হীনমন্যতায় ভোগা যাবে না যে আমি এটা পারি না, আমি আসলে খুবই খারাপ, বা আমাকে বিষয়টা ছোট করে দেখা হচ্ছে, বিষয়টা ওই রকম না, ঠিক আছে? তাইলে একটা জিনিস বোঝো যে যদি প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায় তাইলে যে স্টুডেন্টগুলো ভালো করবে এইগুলা তোমাদের কোনো ইফেক্ট ফেলবে না বা তোমাদের উপরে এদের কোনো ইফেক্ট আসবে না, আলটিমেটলি তোমাদের লস নাই। মানে তোমরা যারা গুচ্ছের জন্য সরি তোমরা যারা গুচ্ছের জন্য মোটামুটি প্রিপারেশন নিচ্ছ তারা আসলে এই জায়গাগুলোতে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হইলেও খুব বেশি খারাপ তোমাদের হবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রেখো। এখন তোমাদের আরেকটা প্রশ্ন আছে যে ভাইয়া প্রশ্নের প্যাটার্ন যদি চেঞ্জ হয় তাইলে কিভাবে হয়, ফুল সিলেবাস থেকে কি প্রশ্ন আসে? একটা জিনিস মাথায় রাখো, তোমাদের যারা hsc এর ব্যাচ আছো এবং যারা সেকেন্ড টাইমার আছো, কোনো বান্দা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বান্দা শর্ট সিলেবাসে পড়াশোনা করছে, এক পার্সেন্ট যারা একটু বেশি মানে পড়াশোনা করছে তারা অলরেডি ভালো জায়গায় চান্স পেয়ে গেছে, ঠিক আছে? কারণ ও ফুল সিলেবাস পড়ছে মানে ও ঢাবি টার্গেট ছিল, ভয় ছিল যে ঢাবিতে যদি ফুল সিলেবাসে প্রশ্ন হয়ে যায় তাইলে কি হবে, ওই সেন্স থেকে ও করছে। তার মানে যে পোলাপানগুলো ফুল সিলেবাস পড়ছে ওরা কখনো গুচ্ছের জন্য এখন পর্যন্ত আটকে নাই। তার মানে এই জায়গাতেও যদি ফুল সিলেবাসে প্রশ্ন আসে তোমার কোনো লস নাই। বিষয়টা কেমন, তুমি গুচ্ছে ফুল সিলেবাসে প্রশ্ন হচ্ছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে হার্ড হয়ে গেছে, তুমি কম মার্ক উঠাও, কম মার্কেই তুমি টপ সাবজেক্ট পাবা। তুমি কত পেয়ে টপ সাবজেক্ট পাইছো এটা তো কোনো ফ্যাক্ট না। ধরো তোমার আগের ব্যাচের একজন স্টুডেন্ট সেভেন্টি মার্ক পেয়ে ল পাইছে, ইকোনমিক্স পাইছে, ইংলিশ পাইছে, তুমি এই বছর ষাট পেয়ে যদি ল পাও তাহলে কি তোমাকে কেউ কোনোদিন বলবে যে তুমি হচ্ছে ষাট পেয়ে ল পাইছো তোমার ভ্যালু কম? বিষয়টা এরকম কখনোই না, ঠিক আছে? তো এজন্য এই বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখতে পারো, প্রশ্নর প্যাটার্ন যাই হোক চেঞ্জ হয়ে যাক, এই বিষয়টা নিয়ে ভয় খাওয়ার কোনো কিছু নাই। তোমরা অনেকেই ডিপ্রেশনে আছো, অনেকেই ভয়ে আছো, এই জন্য আমি চেষ্টা করলাম যে আজকের ফিলোসফিটা মানে এইভাবে যে বিষয়টাকে ভাবলে তোমরা একটু রিল্যাক্স থাকতে পারবা, এজন্য মেইনলি ভিডিওটা করা। তারপরেও আমি যে জায়গাগুলো দেখাচ্ছি তোমরা যদি এই জায়গাগুলোতে ভালো করে প্রিপারেশন নিতে পারো তাইলে দেখবা প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হইলেও ওই যে দুই চারজন যারা ভালো করবে, যারা বিভিন্ন জায়গায় চান্স পাইছে বা তোমরা যারা চান্স পাও নাই গুচ্ছে চান্স পাওয়া, তারা এই জায়গাগুলোতে ভালো করলে প্রশ্নের প্যাটার্নটা যদি চেঞ্জ হয়ে যায়, সম্ভাবনা বেশি, যদি চেঞ্জ হয়ে যায় তোমরা ভালো করতে পারবা। ওকে, এখন আসো এই যে বাংলার জন্য, তাইলে তোমরা চেঞ্জের জায়গাগুলো কোন কোন জায়গা পড়বা। দেখো নর্মালি তোমরা বাংলা ফার্স্ট পার্ট এবং বিরোচন অংশ পড়তাই, চেঞ্জ না হইলেও পড়তা। চেঞ্জের জন্য ব্যাকরণ অংশ এবং সাহিত্য অংশের কিছু কিছু স্পেসিফিক টপিক, বিশেষ করে সাহিত্য অংশে বিগত সালে আসা যত প্রশ্ন আছে সেইগুলা যদি তোমরা মুখস্থ করতে পারো তাইলে আর তোমার লাগবে না। এইটা হইলো গেল তোমার বাংলার জন্য, ঠিক আছে? কিসের জন্য? বাংলার জন্য। এখন যদি আমরা এইরকম টেকনিক্যাল চিন্তা ভাবনা ইংলিশেও করি, তাইলে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো ইংলিশে বিষয়টা কেমন, টেক্সট বুক, hsc এর গ্রামার, মেমোরাইজিং অংশ, এর কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। এই টপিকগুলা থেকে প্রতি বছর গুচ্ছ প্রশ্ন আসতেছে, এই বছরও এই টপিকগুলা থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তার মানে যদি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়, কোন জায়গা থেকে বেশি প্রশ্ন দিবে? লিটারেচার অংশ থেকে এবং টেক্সট থেকে গভীর কিছু প্রশ্ন, যেমন ঢাবিতে টেক্সট থেকে একদম হুবহু লাইন তুলে দিয়ে মাঝখানে কি বসবে, প্রিপোজিশন বা ভার্বের কি বসবে, যেগুলো রুল আসলে ঠিকভাবে মানে না, সেই জিনিসগুলো দিয়ে দেয়। তো এই ধরনের জিনিসগুলো দিলে তাইলে তোমাদের জন্য একটু কঠিন হয়। অনেক সময় দেখা যায় এই টেক্সট বুক থেকে সাধারণ জ্ঞান স্টাইলে প্রশ্ন হয়, জিকে স্টাইলে, ঠিক আছে। তো ওই প্রশ্নগুলো দিলে তোমাদের একটু প্রবলেম হইতে পারে। তো এই জায়গাগুলো থেকেই তোমার কিন্তু প্রবলেমটা ক্রিয়েট করতে পারে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করে। এখন সেম কথা, এইগুলা যারা পারে তারা অলরেডি দেখো জাহাঙ্গীরনগরে সিট নিয়ে বসে আছে। এখন কোনো পোলাপান যদি মানে যদি জাহাঙ্গীরনগরে খুব ভালো সাবজেক্ট পায়, গুচ্ছে যদি মোটামুটি ওই লেভেলের সাবজেক্ট না পায়, এই যে পোলাপানগুলা এই জায়গাতে ভালো করছে না, এদের অধিকাংশ খারাপ করার সম্ভাবনা আছে। কারণ কি, এরা অনেকদিন ধরে পড়াশোনা করে নাই, ঢাবিতে চান্স পাইছে, ঢাবিতে ইয়া হয়েছে, এই খুশিতে ওরা জাস্ট এমনি গুচ্ছে পরীক্ষা দিতে আসবে। দেখবা তোমার রুমে, তোমার পাশে মানে তোমার রুমেই দেখবা ঢাবির পোলাপান অনেকে দেখবা যে টি শার্ট প্রিন্ট করে নিয়ে চলে আসছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলা, এইগুলা হচ্ছে মেইনলি ফ্যাক্ট, ঠিক আছে। তো এদের সাথে আসলে যারা এই জিনিসগুলা খুব ভালো করে আত্মস্থ করছে, এই জিনিসগুলোতে যারা খুব এক্সপার্ট, ওরা আলটিমেটলি গুচ্ছের জন্য টেনশন করতেছে না, ওরা চান্স পেয়ে গেছে। যারা তোমরা সেকেন্ড টাইমাররা এই জিনিসগুলাতে তুখর, বিশ্বাস করো তোমরা গুচ্ছে খুব ভালো করবা। এই জিনিসগুলো তোমাকে কত অ্যাডভান্টেজ দিবে তুমি কল্পনা করতে পারতেছো না। মানে এই যে লিটারেচার অংশ, টেক্সট, মানে সবাই যেগুলোতে দুর্বল তুমি সেগুলোতে এক্সপার্ট, বিশ্বাস করো তুমি খুব ভালো করতে পারবা, ঠিক আছে। এখন দেখো ইংরেজির ক্ষেত্রে বিষয়টা সেম স্টাইলে কাজ করে। এখন যদি আমরা আসি জিকেতে, জিকেতে যদি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে যায় তাইলে কি হবে? তাইলে নর্মালি দেখো সাম্প্রতিক থেকে তোমাদের বেশি প্রশ্নটা দিতে পারে, এবং আগে যে বেসিক জিকে থেকে যে স্টাইলে প্রশ্নগুলো হয়েছিল অদ্ভুত টাইপের প্রশ্ন, এই অদ্ভুত টাইপের প্রশ্নগুলো করতে পারে, ঠিক আছে। তো ওই জায়গা থেকে তোমাদের আটকায় একটু দিলেও দিতে পারে। এবং আইসিটি থেকে নর্মাল যেমন প্রশ্ন হয় তেমন প্রশ্নগুলাই হবে, এবং সাধারণ জিকে থেকে যেমন প্রশ্ন হয় তেমন প্রশ্ন হবে। অর্থাৎ চেঞ্জ যদি হয় শুধু সাম্প্রতিকে একটা বেসিক চেঞ্জ আসতে পারে, আর বেসিক জিকে থেকে হালকা মানে তোমাদের ট্রিকি প্রশ্নগুলো হইতে পারে। তো এই হচ্ছে মোটামুটি যদি চেঞ্জ হয় তাইলে প্রশ্নের মানে প্রশ্নের ধরনটা কেমন হবে, ওয়ান কাইন্ড অফ জাহাঙ্গীরনগরের মতো প্রশ্ন হয়ে যাবে। যেমন জাহাঙ্গীরনগরের প্রশ্ন বলা এরকম বলা হয় যে জাহাঙ্গীরনগরের পরীক্ষার আগেও যদি কাউকে প্রশ্ন দিয়ে আবার পরীক্ষা দিতে বলা হয় সে সবগুলা কারেক্ট করতে পারবে না। তো বিষয়টা হলো গুচ্ছেরা এরকম করতেছে। তো কেন প্রশ্নগুলো এরকম করে? অনেকজনের ফিলোসফি যখন এক জায়গায় একই কেন্দ্রবিন্দুতে, এইখানে চব্বিশটা ইউনিভার্সিটির ফিলোসফি এক জায়গাতে বন্দি করা লাগতেছে, এই সেন্স থেকে প্রশ্নগুলা বিভিন্ন টাইমে বিভিন্ন ভ্যারি করতেছে, ঠিক আছে। এবং এইটার ফলে প্রশ্নগুলা কঠিন বা খুব সহজ হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা যদি তোমরা মাথায় রাখতে পারো, আমি মনে করি এই গুচ্ছের প্রশ্নের প্যাটার্ন যে চেঞ্জ হচ্ছে বা এই যে চেঞ্জ, এইটা আসলে তোমাদের জন্য অত বেশি মানে ক্ষতি করে না, ঠিক আছে, ইনডিরেক্টলি ক্ষতি করে না। তোমার চোখের সামনে মনে হবে এই জিনিসটা আহা আমার খুব লস হয়ে গেল, কিন্তু বিষয়টা লস না। আলটিমেটলি প্রশ্ন সহজ হইলে তুমি অনেক বেশি মার্ক পাইতা। তুমি যে ধরো পঁয়ষট্টি পাইছো, ও তুমি পঁচাত্তর পেয়ে যাইতা, প্রশ্ন সহজ হইলে। প্রশ্ন কঠিন হয়েছে পঁয়ষট্টি পেয়ে গেছো। আর যারা যারা দেখবা সত্তর এরকম পাইছে ওই কঠিন প্রশ্ন, ওরা আর এই গুচ্ছের জন্য আটকে নাই, ঠিক আছে, অধিকাংশ স্টুডেন্ট। তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। আশা করি ভিডিওটা ভালো লাগছে, লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।